হাই সবাইকে, জলদি জলদি চলে আসো সবাই তোমরা। ভালো আছো বন্ধু? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? চলে যাচ্ছে। খুব সুন্দর লাগছে, thank you. সুন্দর লাগছে বলছে, একটা লাইক করে দিলা না? আজ কোনো স্পেশাল দিন নাকি? না না, আজ কোনো স্পেশাল দিন, আজকে রথযাত্রা না, তার জন্য। ও ও তো সুন্দর লাগছে। আজকে রথযাত্রা, তাই রথের মেলা দেখতে যাব, তাই সুন্দর হয়েছে, বুঝলে? সবাইকে হাই হ্যালো, শুভ রথযাত্রা। আজকের কে কে মেলা দেখতে যাচ্ছ বলো? অনেক দিন থেকে অন্যদিন থেকে আজকে খুব সুন্দর লাগছে। Thank you, thank you. সবাই জলদি জলদি একটা করে লাইক করে দাও ঝটাপট। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি জলদি জলদি একটু সাবস্ক্রাইব করে এসো। জলদি জলদি কমেন্ট করো।
আমি আজকে বেশিক্ষণ থাকবো না, চলে যাবো, তাতে জলদি জলদি কমেন্ট করো। এমনিতেও বেশিক্ষণ আমি থাকি না অবশ্য। আজ আমি আজ তো আমি কমেন্ট করব। ও তাই, আজকে আমি কমেন্টে ঝড় তুলে দিব, ঝড় ঝড় তুলে দেব। তাই কেন গো আজকে তুমি ঝড় তুলে দেবা কেন? জিয়াগঞ্জ কোন জায়গায় মেলা? আমাদের এখানে জিয়াগঞ্জে সদরঘাট থেকে, কি বলছি জায়গাটার নাম, সাধকবাগ। একটা খুব সুন্দর দিনটা, খুব সুন্দর ওটাই। হাই হ্যালো, বড় বড় মেলা হয়? হ্যাঁ বড় মেলা হয়। ও সবাই সবাই আমাদের এখানে মেলা হচ্ছে, সবাই চলে এসো। এই তো নিমন্ত্রণ করে দিলাম। কোথায় দাদা ভাই দোকানে আছে। ও সব মেলা ফেলা যায় না।
সুন্দর লাগছে তুমি। না না, আমি যাব, আমার ছেলে যাবে। ঠিক নয়, একা নয়, বান্ধবীদের সাথে থাকতে পারবো না। আমার বোন যাবে, আমি যাব, আমার ছেলে যাবে। হুম, ঠিকই বলেছো তুমি। আজকে মেলায় কি বলো, আমি আমাদের এখন থেকে পাঠিয়ে দিচ্ছি। তাই। ঠিক আছে, তোমরা সবাই থাকো, টাটা, বাই বাই। আবার কাল, কালকে না, একটু পর, দু তিন ঘন্টা পর আবার লাইভে আসবো। টাটা। আমার ছেলের বয়স দু বছর। Tata, bye bye.